আসসালামু আলাইকুম। আমি বর্তমানে রয়েছি চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড মাঠে, যেটি চট্টগ্রামের চকবাজারের চট্টগ্রাম কলেজের পাশেই অবস্থিত। বিশাল এই মাঠে আগামীকাল থেকে 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে, যেখানে প্রধান আলোচক হিসেবে রয়েছেন বর্তমান সময়ের উদীয়মান বক্তা, তারুণ্যের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি সহ অন্যান্য আলোচকবৃন্দ, বিশেষ করে মুফতি আমির হামজা, আব্দুল্লাহ আল আমিন সহ কামরুল ইসলাম সাঈদ আনসারী এবং অনেকেই রয়েছেন। সব মিলে এই মাহফিলটা আগামীকাল থেকে শুরু হচ্ছে, যেখানে অনেকগুলো লোকের সমাগম হবে বলে আমরা আশা করতেছি। ডক্টর মিজানুর রহমান আজহারি বিভাগীয় যে মাহফিলগুলো করতেছে, প্রত্যেকটি মাহফিলে 15-20 লক্ষ, 25 লক্ষ মানুষ হচ্ছে। সর্বশেষ পটুয়াখালীতে যে মাহফিলটি হয়েছে, অত্যন্ত চমৎকার একটি মাহফিল উপহার দিয়েছে বরিশালবাসী, পটুয়াখালীবাসী, যেখানে কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হয়নি, সুশৃঙ্খলভাবে মাহফিলটি হয়েছে। আমরা আশা করতেছি চট্টগ্রামের এই ঐতিহাসিক আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত মাহফিলটি সুন্দরভাবে সম্পন্ন হবে। এখানে বিশাল এই মাঠে থাকবে পুরুষের থাকার বসার ব্যবস্থা, পাশাপাশি থাকবে পার্শ্ববর্তী চট্টগ্রামের চট্টগ্রাম কলেজের পশ্চিম পাশে সরকারি হাজী মোহাম্মদ মহসিন কলেজের মাঠ এবং কাজেম আলী স্কুল আর গোলজার স্কুলের মাঠ থাকবে মহিলাদের জন্য আলাদা প্যান্ডেল, পর্যাপ্ত বসার ব্যবস্থা। সব মিলে আমি আশা করতেছি এই মাহফিলটি খুব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে চট্টগ্রামবাসী উপহার দেবে। প্রত্যেকে একেবারে স্বেচ্ছাসেবকের ভূমিকা পালন করবে। সুন্দর একটি মাহফিল থেকে আমরা কোরআনের সুশীতল ছায়াতলে আসার ক্ষেত্রে বড় ধরনের একটি ভূমিকা পালন করব বলে আমরা আশা করতেছি। সেই প্রত্যাশা রেখে শেষ করছি চট্টগ্রামের ঐতিহাসিক প্যারেড মাঠ থেকে ARM রহমতুল্লাহ।